হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ৪০ সাইজের ব্রা কাট ব্লাউজ, তাও আবার একদম সরাসরি কাপড়ে। তোমরা ভিডিওটি একবার দেখেই শিখে নিতে পারবে, খুবই সহজভাবে দেখিয়েছি। স্টেপ বাই স্টেপ তোমরা দেখো ভিডিওটা, কোনো জায়গায় যেন বাদ দিও না, তাহলেই একটু কিছু মিস হয়ে গেলেই কিন্তু তোমাদের ব্লাউজটি সম্পূর্ণভাবে তোমরা করতে পারবে না। ভিডিওটি শুরু করার আগে প্রথমেই বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। চলো তাহলে শুরু করা যাক। এখানে আমি দুটো ফেব্রিক নিয়েছি, একটা লাইলিন নিয়েছি আর একটা মেন কাপড় নিয়েছি। আমি প্রথমে লাইলিনের কাপড়টিকে কাটিং করে নেব, তারপরে একই রকমভাবে কাপড়ে আমরা কাটিং করে নেব। তার জন্য দেখো লাইলিনটিকে আমি দুটো ভাঁজ করে রেখেছি। প্রথমেই আমরা ঝুলের মাপ নিয়ে নেব। আমাদের যা ঝুল থাকবে তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নিতে হবে। তোমরাও ঠিক একই রকমভাবে করে নেবে। আমি এখানে 16 ঝুল নিয়ে নিয়েছি। এবার পুটের মাপ নিয়ে নিয়েছি 6 ইঞ্চি, আর্মহোল নিয়ে নিয়েছি 6.5 ইঞ্চি। তারপরে আমাদের যে ব্লাউজের সাইজ হচ্ছে 40, 40কে আমরা 4 ভাগে ভাগ করে এখানে নিয়ে নিয়েছি। 10 ইঞ্চি নিয়েছি। তারপরে আমি আরও 2 ইঞ্চি এক্সট্রা দিয়েছি এক্সট্রা কাপড়ের জন্য। কোমরের সাইডে আমি একই রকম রাখছি, এখানে আমি কোনো মেজারমেন্ট নিচ্ছি না, একই রকমভাবে আমি এখানে রেখে দিচ্ছি। এবার আর্মহোলের সাইডে 1.5 ইঞ্চি ওপরে একটা মার্জিন করে ঠিক এরকমভাবে একটা আর্মহোলের শেপ দিয়ে দিতে হবে। এবার গলার চওড়া নিয়ে নিচ্ছে 2.5 ইঞ্চি মতন, গলা ঝুল নিয়ে নিচ্ছি 9 ইঞ্চি, আর নিচের দিকের চওড়াটা রাখছি 3 ইঞ্চি। তারপরে এটাকে আমি একটা বক্স তৈরি করে দিয়েছি। বক্স তৈরি করার পরে আমি আমার পছন্দ মতন একটা এখানে গলার শেপ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী এখানে অন্য ডিজাইন করে নিতে পারো। তারপরে আমরা এটাকে কাটিং করে নেব। এবার আমরা সামনের পাটটিকে কাটিং করে নেব। তার জন্য কাপড়টিকে দুটো ভাঁজ করে রেখেছি। কাপড়টিকে ভাঁজ করে নেওয়ার পর তার উপরে এই যে পেছন পাটটা ঠিক এইভাবে বসিয়ে দিতে হবে। তোমাদেরকে মাথায় রাখতে হবে এই যে আমরা এখানে 1.5 ইঞ্চি মতন এক্সট্রা নেব। 1.5 ইঞ্চি মতন ফাঁকা রেখে তারপরে আমাদেরকে পেছন পাটটাকে বসিয়ে দিতে হবে। 1.5 ইঞ্চি আমরা নিচ্ছি কারণ আমাদের সরাসরি কাপড়ে কাটিং হচ্ছে, এটা আমাদের খাপ তৈরি করার সময় প্রয়োজন পড়বে। হুবহু সেম একই রকমভাবে ড্রয়িং করেছি। সামনের দিকে আমরা 1.5 ইঞ্চি মতন ফাঁকা রেখেছি। আর একটা কথা, নিচের দিকে আমাদেরকে 1 ইঞ্চি মতন এক্সট্রা রাখতে হবে, এটাও তোমরা রেখে দেবে। তারপরে আমরা নিচের দিক থেকে 3.5-এ একটা মার্ক করে দিয়েছি। অপর সাইডে একই রকমভাবে 3.5-এ মার্ক করেছি। তারপরে এটাকে একটা বক্স তৈরি করে দিয়েছি। আমরা জানি বেল্টের একটা শেপ হয়, তার জন্য এখানে আধা ইঞ্চি ওপরে একটা মার্ক করে ঠিক এরকমভাবে শেপ দিয়ে দিয়েছি। এবার আমরা সামনের গলার জন্য নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি, কারণ আমরা পেছনের গলাতেও 2.5 ইঞ্চি নিয়েছিলাম। গলার ঝুল নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি মতন, আর নিচের দিকে গলার চওড়া নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। তারপরে একটা বক্স তৈরি করে এখানেও একটা গলার শেপ দিয়ে দিয়েছি। এবার আমরা খাপের চওড়া নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি।
গলার দিকে হাফ ইঞ্চি ওপরে একটা মার্ক করে নিয়েছি। তারপরে আমরা আর্মহোলের সাইডে হাফ ইঞ্চি ভেতরে একটা মার্ক করে ঠিক এরকমভাবে তালপাটের শেপ দিয়ে দিয়েছি। যে শেপটা দিলাম এখান থেকে 2.5 ইঞ্চি ভেতরে আর একটা মার্ক করে নিয়েছি। তারপরে তিনটে মার্ককে এরকমভাবে আলতো হাতে মিলিয়ে দিতে হবে, ভালোভাবে দেবে এটা। এবার আমরা খাপের মিডিলটিকে বার করে নেব। আমরা যে এক্সট্রা কাপড়টা নিয়েছিলাম ওইটাকে এবার আমরা ব্যবহার করব। ওখান থেকে ফিতেটাকে এরকমভাবে ধরে ঠিক খাপের মাপটা বার করে নিতে হবে। তারপরে এক সাইডে দিয়ে দিতে হবে 3 ইঞ্চি, অপর সাইডেও দিয়ে দিতে হবে 3 ইঞ্চি, আর মিডিলে হাফ ইঞ্চি কমিয়ে 2.5 ইঞ্চি। তারপরে এই তিনটেকে এরকমভাবে মিলিয়ে দিতে হবে, তার দিয়ে একটা খাপের শেপ তৈরি করে দিতে হবে। খাপের নিচে আমরা হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নেব, কারণ আমরা কাপড়ে সরাসরি ব্লাউজটিকে কাটিং করছি, আমাদের এক্সট্রা সেলাই মার্জিন নেওয়া নেই। গলার সাইডে হাফ ইঞ্চি বাইরের দিকে এইভাবে আমরা নিয়ে নেব। তারপরে নিচের দিকে এটাকে এরকমভাবে মিলিয়ে দিতে হবে। আমাদের ড্রয়িং সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে সেম একই রকমভাবে কাটিং করে নেব। কাটিং করা হয়ে গিয়েছে, কিন্তু খাপের নিচে যে আর একটা পার্ট থাকে ওইটা আমাদেরকে আলাদাভাবে বার করে নিতে হবে। তার জন্য আমরা খাপটিকে এইভাবে ধরে মেপে দেখব কত ইঞ্চি আসছে। দেখো খাপটা মেপে নিয়েছি, আমার এখানে আসছে 8 ইঞ্চি মতন। তার জন্য আমি আর একটা কাপড় নিয়ে নিয়েছি, এটাকে ডবল ভাঁজ করে রেখেছি। 8 ইঞ্চি দেখো প্রথমে মেপে নিয়েছি, এক সাইডে নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি, অপর সাইডেও নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি। এবার এটাকে একটা বক্স তৈরি করে দিয়েছি। তারপরে এর মিডিলটিকে বার করে ঠিক এরকমভাবে একটা সোজা লাইন টেনে দিয়েছি। এবার আমরা নিচের দিকে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি, তার ওপরে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি মতন, তার অপর সাইডে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি। তারপরে এইগুলোকে সব আমি এই মিডিলে ঠিক এরকমভাবে মিলিয়ে দেব। তাহলে দেখো একটা শেপ তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে হুবহু একই রকমভাবে কাটিং করে নেব। তো আমাদের লাইলিন কাপড় কাটিং সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা মেন কাপড়ে এগুলোকে একই রকমভাবে কেটে নেব। কোনো জায়গায় এক্সট্রা নিতে হবে না, আমাদেরকে সেম একই রকমভাবে কাটতে হবে। তো দেখো একই রকমভাবে কাটিং করে নিয়েছি, কোনো জায়গায় এক্সট্রা দিইনি, সব জায়গায় একই রকম রেখেছি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। এইভাবে তোমরা অবশ্যই একবার কাটিং করে দেখবে, খুবই সুন্দর হবে ব্লাউজটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো। ফিরবো আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।